রোদ্র উঠে গেছে গা, ওই দেখো বাইরে রৌদ্র। হুম, নাক বন্ধ খুলছে, খোলে না, শ্বাস নেও তো। বন্ধুরা, আমাদের বাড়িতে সবারই শরীর খারাপ, সবার। আমাদের বাড়ি বলতে না, মানে এটা হচ্ছে একটা ভাইরাস জ্বর, সর্দি কাশি জ্বর সবারই, এমন কেউ নেই যে মানে সুস্থ, সবাই অসুস্থ। না, ঋতিকার হালকা হালকা সর্দি লেগে গেল আবারও। হ্যাঁ, কী করবো বলো, সেদিনকে যে অটো করে গেলাম আসলাম, তাতে একটু সর্দি লেগে গেছে ঋতিকার।
সুপ্রভাত আমার প্রিয় পরিবার, আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি এই ছোট্ট ব্লগ চ্যানেলে অনেক স্বাগত আর আমার অনেক ভালোবাসা। এখন আটটা বাজে, সকালে ঘুম থেকে উঠেছিলাম, উঠে একটু এডিট বাকি ছিল করে নিয়েছি, তো করে ভিডিও মানে গ্যালারিতে সেভ করে নিয়েছি, এখন আপলোড করব। তো এই তো এখন নামবো বিছানা থেকে, নামো, রৌদ্র উঠছে, যাও রৌদ্রটা যায় বউ, কী যে একটা অবস্থা, এমন কেউ নেই যে মানে ভালো, বাড়িতে সব বাড়ি শরীর খারাপ, সব বাড়ি। তারপরে আমার বাপের বাড়িতে আমার বোন, বোনের মেয়ে, মা, ভাই, সবার জ্বর, সবার, এটা একটা ভাইরাস জ্বর। চলো নামো দেখি।
আর এই জ্বরটা মানে ছোঁয়াছুঁয়ি জ্বর, মানে ঘরে যদি একজনের হয়েছে তো সবারই হবে। তো এখন ঋতিকার একটু সর্দি লেগে গেছে, সেদিন যে অটো করে গেছিলাম নেমন্তন বাড়ি, এই তো মানে মৎস্যমুখীতে গেছিলাম যে আমাদের রিলেটিভ বাড়ি, তো অটোতে আসা যাওয়া করাতে মানে একটু সর্দি লেগে গেছে। আর ওয়েদার চেঞ্জ হচ্ছে, ওয়েদার চেঞ্জের কারণে আর কি এমনটা হয়েছে হয়তো। তো এমনি তো আমি ওর ঠান্ডা লাগাই না, মানে অনেকটা আর কি যত্ন করি, অনেকটা যত্ন করে রেখেও যে ওর কীভাবে যে মানে ঠান্ডাটা লেগে যায় মানে বুঝতে পারি না। প্রত্যেকটা দিন রোদ্রে দেওয়া জল দিয়ে স্নান করাই, সর্ষের তেল মাখি শরীরে, তবুও জানি না কেন এমনটা হয়। তো যাই হোক, এই তো এখন ওর চুলটা আঁচড়ে দিলাম। আজকে দেখো অন্যরকমভাবে আঁচড়ে দিয়েছি চুল। তারপরে যে দেখো জুতো পরিয়ে দিয়েছি, কারণ বাইরে উঠান একটু ঠান্ডা ঠান্ডা আছে, ওয়েদারও ঠান্ডা, আর উঠানটাও ঠান্ডা ঠান্ডা, কারণ এখন তো সকাল সকাল কুয়াশা পড়ে, তাই এই যে জুতো পরিয়ে দিলাম। তো ঋতিকা বাইরে চলে গেল, ওকে বললাম যে বাবা একটু দাঁড়াও, আমি ঘরটা ঝাড়ু দিয়ে আসি, তারপর দুজনে একসাথে ব্রাশ করব। তো আমি এদিকে দেখো ঘরটা ঝাড়ু দিয়ে দিচ্ছি, মা ওদিকে চা করে নিচ্ছে। তো আমার সকালে আজকে কেন জানি না চা খাওয়ার একদম ইচ্ছে করছে না, মানে রাতে ভাত খাইনি যে, তো ভাতের খিদা পেয়েছে। আটটা তো এখন বাজেই, তো এই যে ঘরটা ঝাড়ু দেবো, ব্রাশ করবো, ঋতিকা ওষুধ খাবে, আমি খাবো, এসব করতে করতে আধ ঘন্টা হয়ে যাবে, নয়টার দিকে ভাতই খেয়ে নেবো ভাবছি। আজকে সকালে বাসন টাসন তেমন একটা নেই, রাতে তো খাওয়া হয়নি, এই তো মানে রাতে চা মানে বিকেলবেলা চা খাওয়া হয়েছিল গতকালকে, মাসি এসছিলো, মামি এসছিলো, চা করেছিলাম, তো ওই বাসন আছে। আর এখন চা খাওয়ার পর যদি বাসন হয়, তো আজকে বাসন ধোয়া নেই, একবারে সকালের খাওয়া শেষ করে তারপর বাসন টাসন ধুয়ে নেব। এদিকে দেখো পিসি প্লাস্টিক করে ফুল নিয়ে যাচ্ছে, আমরা তখন পুজো দিই না, তো গাছে অনেক স্থলপদ্ম, এত তো স্থলপদ্ম কী করবে, তো পিসি প্রত্যেক দিন আসে, এসে ফুল নিয়ে যায়।
রাত্রেবেলা বাবাই নিয়ে দিছে, আমি কইছি আমি ভাত খাইতাম না, আমি ওষুধও খাম না। একবার জ্বর আইয়ে একবার যায়, এই করতেছে কম্বল গা বেশি করে গায়ে দিয়ে ঘুমায় গেছে। শরীর দেখে আমার কিরম লাগে।
বাড়িতে একটা মানুষও সুস্থ না। এখন তো শুনতে পারলে তোমরা, কাকি বলছে রাতে জ্বর এসছে, শরীরটা খারাপ লাগছে, মাও বলছে এদিকে জ্বর এসছে, শরীরটা খারাপ লাগছে, ঋতিকারও এদিকে সর্দি, আমার জালেরও সর্দি। এখন আপাতত আমি ঠিক আছি। মানে সবাই আমরা একসাথে বসলে মানে একজনের পায়ে ব্যথা, একজনের হাঁটু ব্যথা, একজনের কোমরে ব্যথা, একজনের সর্দি, এই এই শুধু আলোচনা হয়, মানে শুধু মানে শরীর খারাপের কথা। আরেকটা কথা বন্ধুরা, আমার যেটা মনে হয় ভ্যাকসিন নেওয়ার পর থেকে না সত্যি মানে শরীরটা খারাপই থাকে গো, ভালো আর থাকে না। আমার আগে এমন ছিল না গো, জানি না মানে কার কেমন লাগে, আমার এমন লাগে। তোমরা জানিও তো, তোমাদেরও ঠিক মনে হয় এটা যে ভ্যাকসিন নেওয়ার পর শরীরটা দিন দিন খারাপই যাচ্ছে আমাদের।
আজকে সকালে আর চা খাওয়া হয়নি, আজকে একবারে ভাত খেয়ে নিয়েছি। রাতে ভাত খাইনি, তো তরকারি ছিল, মাছ তরকারি, ডাঁটা চচ্চড়ি, ভাত খেয়ে নিয়েছি। এখন বাসন টাসন ধোবো, আছি দোকানে, বাসন ধোয়ার একটা সাবান আনবো।
ঘড়িতে বাজে এখন সাড়ে বারোটা। তোমাদের একটা জিনিস দেখাবো আমি, মানে ভাবা যায়, জাস্ট ভাবো তোমরা একবার, এতক্ষণ বেলা হয়ে গেছে, এখন পর্যন্ত উঠোনে ঝাড়ু পড়েনি, ভাবতে পারো? আমি একটা কাজে ব্যস্ত ছিলাম, তাই দেখো এখনও ঝাড়ু পড়েনি, পাতা টাতা সব পড়ে আছে, উঠোনটার কি অবস্থা দেখো। তো আমি মানে একটা কাজে ব্যস্ত ছিলাম, আমি ইউটিউবের একটা কাজ করছিলাম, ট্যাক্স ফাইল ফিল আপ করছিলাম। অনেকটা সময় লাগলো আমার, মানে বুঝে বুঝে করতে অনেকটা সময় লাগলো। দোকান থেকে আসলাম, এসে বাসনটা ধুয়েছি, বাসনটা ধুয়ে তারপর বিছানা আমার এমনিই পড়ে আছে, আমি এই তো কাজটা নিয়ে বসলাম, আমার করতে অনেকটা সময় লাগলো। তারপর এইমাত্র উঠলাম, উঠে বিছানাটা ঠিক করেছি, মানে বিছানা মানে মশারিটা তুলে নিয়েছিলাম, এই ধরো ঝাড়াঝাড়ি, আমি তো প্রত্যেকদিন বিছানা ঝাড়ি, যা না ঝাড়লে মানে আমি শান্তি পাই না। তো পাটি তুলে বিছানা ঝাড়লাম টাড়লাম, তারপর এই যে দেখো এখন ঘর থেকে বেরোলাম, এই যে উঠান এখন ঝাড়ু দিচ্ছি। ভাবা যায় বাড়িতে কি কোনো মানুষ নেই, শুধু কি আমি একাই? এমন অত্যাচার আর মানা যায় না সত্যি বন্ধুরা। প্রত্যেকটা দিন মানে আমি শুধু ঝাড়ু দেবো, আর কি কেউ নেই? মানে খুব রাগ হয় জানো, রাগ হলো কি বলতো কিছু বলতে পারি না। এই উঠোন দিয়ে তো সবাই হাঁটাচলা করে, সবাই আবর্জনা ফেলে, সবাই বসে, সবার একটা দায়িত্ব থাকা দরকার না। এতটা বেলা হয়ে গেছে, বাসি উঠোন এখনও ঝাড়ু দেওয়া হয়নি, ঝাড়ু দিয়ে দিই না, আমার জন্য রেখে দিয়েছে, আমি ঝাড়ু দেবো, এটা আমার কাম, এটা আমার চাকরি, এই কাজটা করে আমি টাকা পাই সেজন্য।
খুব রাগ হয় জানো, কিন্তু কি বলবো বলো তো, রাগটাকে আর কি কন্ট্রোল করে রাখি। আমি যদি এক মানে এক সপ্তাহ বাসাতে না থাকি তবে হয়তো বাড়িঘরের অবস্থা থাকবে না। তিন দিনের জন্য গেছিলাম ডিফু, তো আসার পর রাস্তাঘাটের যে কি অবস্থা, হায় রে হায়, মানুষ একটা দেখলে বলবে যে এই বাড়িতে হয়তো লোকজন থাকে না। যাই হোক, কোনো সময় অনেক রাগ হয় জানো, কী বলবো বলো, কিছু বলার নেই। তো আজকে রাস্তাটা ঝাড়ু দিলাম না, সামনের দিকটাই দিলাম।
আমি রান্না বসিয়ে দিয়েছি, আমি ভাত ভাত হয়ে গেছে, আর কুকারে ডাল দিয়ে দিলাম, ডাল সিদ্ধ হয়ে গেছে। এদিকে বাঁধাকপি শাক করছি, এই যে দাঁড়াও দেখাচ্ছি। আজ একদম শর্টকাট বাঁধাকপি শাক আর হবে ডাল। ডালটা এই যে কুকারে সিদ্ধ করে নিলাম, এখন শুধু ফোড়ন দেব। এই তো এখন ফোড়ন দিয়ে দেব, আর শাকটা দিকে সম্বাস দেব। আস্তে আস্তে হতে থাকবে, আমি ততক্ষণ স্নান করে নেব। একটা বেজে গেছে, তো ঋতিকার স্নান হয়ে গেছে। ওই কি করস? ঋতিকার স্নান হয়ে গেছে, তেলটা দিয়ে দিলাম। আজকে মাথায় জল দিলাম না, কারণ ওর মানে মাথায় জল দিলে চুল ভেজালে না চুল শুকাতে চায় না, তো সর্দি লেগে গেছে যেহেতু, তো আজকে আর মাথায় জল দিলাম না, চুলটা এখন ভালোভাবে আঁচড়ে দিব। বাঁধাকপির শাক আর ডাল এই হচ্ছে আজকে রান্না। কালকের মাছও আছে, তো মাছটা আমি খেয়ে নেব। যা বাবা পিরিনো, মাছটা আমি খেয়ে নেব। তো মা গেছে ব্যাংকে গেছে, দুপুরের টাইমে ব্যাংকে গেছে, এখনও আসেনি, তো আমি আর এখন ভাত খেয়ে নেব। বাবা যা পিরিলো, চলো এখন তিনটা বাজে, পুরোপুরি তিনটা বাজে। হচ্ছে বাঁধাকপির শাক আর এদিকে হচ্ছে ডাল, আর এই যে কালকের মাছ তরকারি রয়ে গেছে, এটা আমি খেয়ে নেব, মা খাবে না কারণ লেজে অনেক কাটা থাকে। না আলু তো দিইনি, খাওয়ালাম বাঁধাকপি একটু ন। কে বাঁধাকপিতে ম্যাগির মশলা দিয়েছি, জানি না কেমন হবে। বাবা খায়া দেখো তো কেমন হয়েছে। হ্যাঁ ম্যাগি মশলা দিছি, খায়া দেখো তো কিরম টেস্ট, টেস্টি লাগে। হ্যাঁ ঋতিকা যখন বললো টেস্ট হয়েছে, তার মানে টেস্ট হয়েছে। তো ম্যাগির মশলা দিয়ে বাঁধাকপি কেমন হয়েছে দাঁড়াও আমি খেয়ে দেখি। আমি আজকে জীবনে প্রথম রান্না করলাম ম্যাগির মশলা দিয়ে, গরম মশলা না দিয়ে ম্যাগির মশলা দিয়েছি, দাঁড়াও খেয়ে দেখি। হুম হুম ভালো আছে বন্ধুরা, ম্যাগির মশলা দিয়ে ভালোই লাগলো। চলো খেয়ে নিই। হচ্ছে বৃষ্টি আসবে, আকাশ দেখো পুরো অন্ধকার। আমি আসলাম ভিডিও আপলোড করতে, তো ফিফটি পার্সেন্ট হয়ে গেছে ভিডিও আপলোড, আর একটু সময় দাঁড়াবো, আপলোড হয়ে যাবে। দাঁড়িয়ে আছি, ওই দেখো শাশুড়ি মা আসছে, এই যে দেখো ব্যাংকে গেছিলো, তো ওই দেখো শাশুড়ি মা আসছে।
মাসির ঘরে ঢুকলো। ঋতিকাকে ঘরে রেখে আসলাম, কাকি আছে, জাল আছে, তো বসে আছে, ওইখানে রেখে আসলাম। আমি বললাম একটু সময় বস, আমি তাড়াতাড়ি আসছি। তো আমার ভিডিও আপলোড হয়ে গেছে, মা আসছে, একসাথে চলে যাব। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, বৃষ্টি পড়ে টাপুর টুপুর, ঘরে চলে আসলাম। শীত চলে এসছে বন্ধুরা, ঠান্ডা লাগছে। দেখো ব্ল্যাঙ্কেট নিয়ে শুয়ে আছি। তখন যে আসলাম ভিডিও আপলোড করে, তখন বাড়িতে এসে দেখি যে বাড়িতে অনেক মানুষ, আমাদের গোটের মিটিং হয়েছে আজকে। আজকে চব্বিশ তারিখ, চব্বিশ তারিখে চব্বিশ তারিখে গোটের মিটিং হয়। তো তারপর আর তোমাদের সামনে আসতে পারিনি। আর ঘরে আসার সঙ্গে সঙ্গে এত বৃষ্টি, মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে, আর বৃষ্টির মধ্যে মিটিং হয়েছে। সবাই আমাদের বারান্দা, তার মধ্যে নেই কারেন্ট, বৃষ্টি পড়াতেই কারেন্ট চলে গেল। তো এতক্ষণ ধরে মিটিং হচ্ছিলো আমাদের গোটেরই, মানে অনেক কিছু নিয়ে ঝামেলা, মানে এসব আর কি। তো এই তো এখন সবাই গেল, আর ঋতিকার মাও ঘরে নেই, ওরা কাকিদের ঘরে। আমি এখন শুয়ে আছি, ঠান্ডা লাগছে, বৃষ্টি পড়াতে ঠান্ডাটা বেড়ে গেছে। আমার আরেকটা মানে ভারী ব্ল্যাঙ্কেটটা আবার বের করতে হবে, আজকে ব্ল্যাঙ্কেটটা বের করব, রাতে এই ব্ল্যাঙ্কেটটা ঠান্ডা লাগে। আর বাড়িটা তো তুলবই। চলো এখন তোমাদেরকে মানে একটু জানানোর জন্য আসলাম, আপাতত আমার কোনো কাজ নেই, শুয়ে থাকবো, শুয়ে শুয়ে একটু ফোন দেখবো আর রান্না বান্না দেখি কি করি না করি। তো চলো পরে দেখা হচ্ছে তোমাদের সাথে আবার।
আজকের ভিডিওটা অনেকটা ছোট হয়ে গেছে বন্ধুরা, তবুও আমি তোমাদের ভিডিও দেব, বন্ধ করবো না। যাই হোক, রাতে এই যে আমরা এখন ভাত খেয়ে নিচ্ছি। ঋতিকাকে দেখো ভালো ভাত মেখে দিচ্ছি, দুপুরে যা আছে ওটাই গরম করে নিয়েছি। আর কারেন্ট এখনও আসেনি। দেখো মা ফোনে ফ্ল্যাশ জ্বালিয়ে ভাত খাচ্ছে, আর আমি আমার ফোনে ফ্ল্যাশ জ্বালিয়ে ভাত, মানে এদিকে আমরা আমি আর ঋতিকা খাচ্ছি আর কি। চলো তাহলে ভিডিওটা শেষ করছি এখানে। জানি তোমাদের ভিডিওটা একদম ভালো লাগবে না, ও বলবো আমার পাশে থেকো বন্ধুরা। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। আজকের জন্য টাটা, বাই, গুড নাইট, সবাই ভালো থাকো আর সুস্থ থাকো। চলো টাটা।